ঠিক আছে, না না ঠিক আছে, কিছু হলে ফোন করবো আমি, ঠিক আছে?
যারা মেরেছে তাদের নিয়ে গিয়ে ধরো নিয়ে সামনে ফেলে দেবে, পারবে না, ব্রেক হয়ে যাবে। আমাদের গাড়ি কি?
বাইশ গিয়া আমাকে ফোন করার পরে আবার তাপস ভগতকেও ফোন করেছিল চারটের সময়,
একই কথা বলছে।
একই কথা, যে অজয় মন্ডল को दे दिया तुमको तुम्हारा বাড়ি है।
এর আগে কি এরকম ফোন এসেছিল?
না, এর আগে এরকম এই ধরনের আসেনি।
মানে এর আগে কি বলে ফোন এসেছিল?
এর আগে তো ওর সঙ্গে তো আমার কোনোদিন যোগাযোগই নেই। আমার আমাকে ফোন মাঝে মাঝে করতো শাহজাদা,
কি বলতো?
দাদা কিছু চাই, ছেলে পেলে আছে তো খরচা আছে, হ্যান আছে ত্যান আছে। তখন আমি যখন যেটা হতো ওকে দিতাম, প্রত্যেকটা কাজের জন্যই কম বেশি কিছু না কিছু। ও যে এটা করাবে বা করবে সেটা তো নলেজেরই বাইরে।
পরে কি লাস্টে অনেক
ও টাকার অ্যামাউন্ট সেরকম বলতো না, তবে এক একটা প্রজেক্টে কোথাও দু লাখ, কোথাও পাঁচ লাখ, কোথাও দশ লাখ এরকম তো ফাইনাল হতো, সেটা পার্ট পার্ট পেমেন্ট হতো।
আপনি কি পুলিশকে জানিয়েছিলেন কোনো সময়?
পাঁচ সাত বছর আগে পুলিশকে জানিয়েছিলাম। পুলিশকে জানানোতে ও বলছে তুমি পুলিশের কাছে গেছো, তাহলে তোমার দুইটা পাঁচ হয়ে যাবে,
দু লাখ টাকা, পাঁচ পাঁচ লাখ হয়ে যাবে।
যত নাচার হবে দুইজন তোমাকে, কারণ আমাকে টিটাগড়ে সবাই দেয়, তুমি একা না। টিটাগড়ে একটা দোকান যদি কেউ কিনতে চায় সেখান থেকেও টাকা তোলে।
কি নাম যে টাকা চেয়েছিল?
শাহজাদা,
শেখ শাহজাহান,
শাহজাহান না শাহজাদা।
শাহজাদা রয়েছে।
এখন তো তাই, এখন তো আর আগের মতো আর তো টাইম লাগবে এটা করতে।
পুলিশ কিছু জানতে পারলো?
পুলিশ তো কাল শুনলাম দুজনকে অ্যারেস্ট করেছে। ভয় দেখালে তো অনেক রকম ভাবে দেখাতে পারতো, আবার বাড়ির সামনে একটা মুভমেন্ট করতে পারতো বা শোরুমের সামনে করতে পারতো, ওইরকম আটটা গুলি করার কি দরকার ছিল?